Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 21 page number 248 video part number 48 করব। Kose dekhi 21 থেকে আজকে আমরা 16 দাগের অঙ্কটি করব। আমার বন্ধু প্রিয়ার উচ্চতা 160 সেমি অর্থাৎ সেন্টিমিটার ও তার মায়ের উচ্চতা 170 সেমি অর্থাৎ সেন্টিমিটার। আবার প্রিয়ার ওজন 40 কিগ্রা অর্থাৎ কিলোগ্রাম এবং তার মায়ের ওজন 42.5 কিগ্রা অর্থাৎ কিলোগ্রাম। তাদের উচ্চতার সাথে ওজন সমানুপাতে আছে কিনা হিসাব করি। তাহলে আমরা এভাবে লিখব যে প্রিয়ার উচ্চতা অনুপাত চিহ্ন দেব আর লিখব মায়ের উচ্চতা, মায়ের উচ্চতা সমান, তাহলে এখানে মায়ের উচ্চতা কত 170 সেমি আর প্রিয়ার উচ্চতা কত 160 সেমি। তাহলে প্রিয়ার উচ্চতা 160 একক হচ্ছে সেমি অর্থাৎ সেন্টিমিটার, আবার অনুপাত চিহ্ন দিয়ে মায়ের উচ্চতা বসাবো। তাহলে মায়ের উচ্চতা কত 170, 170 একক লিখব সেমি অর্থাৎ সেন্টিমিটার। এবার যেহেতু এখানে অনুপাত দিয়েছি তাহলে আমরা প্রিয়ার উচ্চতার ঠিক নিচে বসাবো মায়ের উচ্চতা, যেমন ভাগের ক্ষেত্রে করে থাকি। প্রিয়ার উচ্চতা নিচে লিখব মায়ের উচ্চতা সমান, তাহলে এখানে 160 সেমি অর্থাৎ সেন্টিমিটার, এর নিচে বসাবো আমরা 170 সেন্টিমিটার। মনে রাখবে অনুপাতের পরে যে সংখ্যা থাক বা লেখা থাক সেই লেখাটি কিন্তু নিচে আসে সব সময়। তাহলে এক্ষেত্রে সেমি আর সেমি মনে মনে কেটে তাহলে এখানে সংখ্যাটি হচ্ছে 160, নিচে হচ্ছে 170। এবার এই শূন্য এই শূন্য কেটে দিই, তাহলে কত পেলাম 16/17। এবার এটাকে আবার অনুপাতে যখন প্রকাশ করব তাহলে প্রথমে 16 লিখব আর নিচের সংখ্যাটা অনুপাতের পরে বসবে। তাহলে কত পেলাম 16:17। এবার আমরা তাদের ওজন নিয়ে হিসেবটা করব। তাই লিখব প্রিয়ার ওজন হচ্ছে 140 কিগ্রা, তাহলে লিখব প্রিয়ার ওজন, এখানে আবার লিখব প্রিয়ার ওজন অনুপাত দিয়ে লিখব মায়ের ওজন, লিখব মায়ের ওজন, প্রিয়ার ওজন অনুপাত এখানে হচ্ছে মায়ের ওজন, মায়ের ওজন সমান। এবার প্রিয়ার ওজন কত? 40 কিগ্রা, তাহলে এখানে বসাবো 40, একক হচ্ছে কিগ্রা, 40 কিগ্রা, অনুপাত চিহ্ন দিয়ে এবার তার মায়ের ওজন কত? 42.5 কিগ্রা, তাহলে এখানে বসাবো 42.5 কিগ্রা অর্থাৎ কিলোগ্রাম। মায়ের ওজন হচ্ছে 42.5 কিগ্রা। এবার প্রিয়ার ওজন, প্রিয়ার ওজন ঠিক নিচে বসাবো মায়ের ওজন, মায়ের ওজন সমান 40 কিগ্রা, তার নিচে হচ্ছে 42.5 কিগ্রা। এবার কিগ্রা কিগ্রা মনে মনে কেটে এখানে সংখ্যাটি হচ্ছে 40, নিচে বসাবো 42.5। এবার এর আমরা দশমিক তুলব, তাহলে দশমিক তুলে নিচে হবে উপরের এক, দশমিক নিচে আছে যেহেতু, তাহলে উপরে এক, দশমিকের পরে একটা শূন্য, একটা সংখ্যা, এই জন্য একটি শূন্য বসাবো। তারপরে গুণ চিহ্ন দিয়ে আমরা 40 বসাবো, তাহলে নিচে থাকলো 425। এবার সমান চিহ্ন দিয়ে এবার আমরা যদি কাটাকাটি করি পাঁচের ঘরে নামতে, তাহলে 5 সাতা 35, 5 আসছে 40, আছে 42, 2 পড়ে থাকলো, পিছনে 5 মানে 25, 5 পাঁচা 25, পাঁচের ঘরে নামতে 5 আসছে 40। তাহলে আমরা কি করলাম, 5 দিয়ে যদি 425কে ভাগ করি তাহলে যেহেতু 4 ছোট 5-এর থেকে, এই জন্য আমরা দুটো সংখ্যা নেব। তাহলে প্রথমে 5 আসছে, এখানে 40 করব, 42 থেকে 40 বিয়োগ করলে 2, যেহেতু 2 ছোট হয়ে গেল তাহলে এখানে 5 নামাবো, তাহলে 25 পেলাম, 5 5 25। তাহলে এক্ষেত্রে আমরা দেখছি সংখ্যাটি কত হচ্ছে 85, তাহলে এখানে 85 বসালাম। এবার তাহলে এখানে 10 × 8 বাই 85 সমান, এবার 5 দিয়ে যদি আবার কাটি তাহলে 5 দুগুণে 10, এখানে 5 দিয়ে কাটলে পরে 5 অক্ষ 5, তাহলে 5 অক্ষে 5, আর এখানে পড়ে থাকলো 3, মানে 35, 5 সাতা 35। 5 দিয়ে যদি আমরা 85কে ভাগ করি তাহলে প্রথমে 1 যাব, 5 অক্ষে 5, 8 থেকে 5 বিয়োগ করলে 3, যেহেতু 5-এর থেকে 3 ছোট তাহলে 5কে নামাবো, 35 আসলো। এবার 5-এর ঘরে নামাতে পড়লে 5 সাতা 35, তাহলে কত পেলাম 17। তাহলে এখানে 2 গুণন 8, তাহলে 8 দুগুণে কত 16, নিচে কত পড়ে থাকলো 17। এবার এটিকে আমরা অনুপাতে যখন লিখব তাহলে 16:17। তাহলে দেখো এটাও এদের যে উচ্চতার অনুপাত ছিল সেটা 16:17 আর ওজনের অনুপাত সেটাও 16:17। তাহলে দুজনের অনুপাত যেহেতু সমান, তাহলে এখানে লিখব, দুটি অনুপাতই সমান, দুটি অনুপাতই সমান। তাহলে সুতরাং প্রিয়া এবং তার মায়ের উচ্চতা, প্রিয়া এবং তার মায়ের উচ্চতা, তার মায়ের উচ্চতা ও ওজন, উচ্চতা ও ওজন সমানুপাতে আছে।
তাহলে 1 থেকে 48টি ভিডিওর মধ্যে এই চ্যাপ্টারটি কমপ্লিট করলাম। এরপর পরবর্তী চ্যাপ্টার আমরা 22 করব।